গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি সবে ঘুম থেকে উঠলাম, তো ব্রাশ করা আমার কমপ্লিট, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে আমি অনেক দিন পরেই ফিরে এলাম। আর দেখো আমি আম নিয়ে চলে এসেছি, আর আমি এখন কাটবো হচ্ছিলো আম। আর মা এদিকে আটা মাখতেছে। আজকে হবে উটি, উটি দিয়ে খাবো আম। তো উটি আম কার কার ফেভারিট অবশ্যই বলবে। আর আম তো আমার ভীষণ ভীষণ ফেভারিট। তো আমাদের বাড়ির সবাই আম খায়, আর সব সময় আমের সিজন আম থাকেই। আর আমার ভীষণ ভালো লাগে আম, মুড়ি দিয়ে বলো, উঠি দিয়ে বলো, খেতে ভালো লাগে। চাটনি বলো, কাঁচা আম বলো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কাকু আসছে, বোনকে পায়ে পড়াচ্ছে।
তো আমি এখন যাব স্নান করতে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমি তো স্নান করবো, তাই আমি ভাবছি যে স্নান করার আগে আমি একটু বৃষ্টিতে স্নান করবো আজকে।
তো বন্ধুরা, আমি সবে স্নান করে আসলাম। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, কালকে মাথায় তেল দিয়েছি, সেজন্য শ্যাম্পু করেছি। তো দুপুর হয়েছে, এখন আমি খাবো ভাত।
তো বন্ধুরা, তোমরাই বলো তো, হাতে নেল পালিশ পরলে কি আমাকে ভালো লাগবে? আমি কিন্তু পরি না, ভালো লাগে না পরতে। তো বোনের একটু দেখলাম, তো আমার মনটা চাচ্ছে একটু।
তো আমি দেবো বোনের ক্রিম, আমি মুখে ক্রিম দিই না, যদি বোনের ক্রিমটা দিয়ে একটু ফর্সা হই। অনেক কয়েক কালার নেল পালিশ ছিল, তো আমি এই নেল পালিশটাই চুজ করে নিলাম, কালো কালারটা। এই যে আমি হাতে নেল পালিশ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে।